আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকে অনেক ভালো রেখেছেন। তো আজকে আমরা দেখাবো মাছের উপরে, মানে মাছের গার উপরে মাছ উড়ে যায়, ঠিক আছে? তো কিভাবে উঠে আজকে দেখাবো আপনাদেরকে, যে মাছ একটার উপরে আরেকটা উঠে যায়। হ্যাঁ, এই বয়সে মানে আবার দুই মাসও হয় নাই মাছের, মানে রেণুর বয়স এখনো দুই মাসও হয় নাই, কিন্তু মাছে কি অবস্থা করে দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাছ এখন আড়াই ইঞ্চির উপরে হয়ে গেছে, মানে আড়াই ইঞ্চির উপরে, এখন তিন ইঞ্চি হয় নাই, মানে সুই সুই আর কি, হ্যাঁ সুই সুই। তো আলহামদুলিল্লাহ মাছের চড়া প্রচুর পরিমাণ চড়া হয়েছে। এখন চড়া হইলে আমাদের কৃষকের জন্য ভালো, ভালো বলতে মানে যত চড়া হবে এত মাছের ওয়েট বাড়ে, ঠিক আছে? মাছের ওয়েট বাড়ে, যত চড়া হবে মাছ এত মাছের ওয়েট বাড়বে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ এখন ওয়েটও আছে এবং চড়াও আছে। এই যে মাছ মানে একটার গার উপর একটা উঠে যায়, ঠিক আছে? এই যে এই যে দেখেন, মানে মারামারি লাগতেছে যে কারা কে খাইব। হ্যাঁ, তো আমরা খাদ্যগুলো চেঞ্জ করে দিব, মানে এগুলো বাদ দিয়ে দিব। এগুলো আমাদের দুই মাস যদি হয়ে যাবে, দুই মাস হয়ে যাওয়ার আগে আমরা এই খাদ্যগুলো বাদ দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এর চেয়ে আরও বড় খাদ্য যেগুলো আছে ওগুলা খাওয়াবো, এগুলো আসলে দাম বেশি। এই সাগু দানা যেগুলো আছে ওগুলা খাওয়াবো, ওগুলো আবার দাম কম, ঠিক আছে? এগুলা প্রচুর পরিমাণে দাম। আর হচ্ছে আমাদের টাইমলি সিস্টেম অনুযায়ী চলতে হবে, তাহলে মাছ চাষে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়, মানে লাভ করা যায়। তো সিস্টেম অনুযায়ী না চললে কিন্তু আসলে কিছুই করা যায় না। হ্যাঁ, সিস্টেম অনুযায়ী চলতে হবে, সকল কিছুর একটা সিস্টেম আছে। তো এগুলো এখন খাওয়াইলে এই যে এগুলা খাবে ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে যখন সাগুদানা যেগুলো আছে এগুলো হচ্ছে বড়গুলা, ওগুলা খাবাইলে আরও ওগুলো আরও শক্তিশালী খাদ্য, কিন্তু দাম কম আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।